ঈদ মোবারক। আমি মোবারক লিখি না যদিও, মোবারক মানে উচ্চারণটা এরকম হওয়া উচিত। সবার ঈদ এরকম সাদামাটা না কাটুক, সুন্দর রঙিন কাটুক, এই দোয়া। আর ঈদের আসল আনন্দ হচ্ছে কিসের আনন্দ জানো তো? বলো তো? ঈদের আসল আনন্দ হচ্ছে তোমার রমজানের মধ্যে সমস্ত গুনাহ মাফ হয়ে যাওয়ার আনন্দ।
হ্যাঁ হ্যাঁ শেয়ার করেন।
সো আমরা যদিও জানি না যে আমাদের গুনাহ মাফ হয় কিনা, আমরা আনন্দ ঠিকই করি। আচ্ছা ঠিক আছে, আনন্দ করাটাও দরকার আর কি, নো প্রবলেম। বাট এখনও রমজান বাকি আছে, নিজের জন্য ক্ষমা চাও গুনাহ মাফ করার জন্য। আর তোমাদের যেহেতু জীবনই ছোট, এখনও তেমন গুনাহ হয়তো বা করো নাই আশা করি। আশা করি কি কি গুনাই বা করছস। সো এখন ঘটনা হচ্ছে সামনে অনেক গুনার সুযোগ তৈরি হচ্ছে। তুমি জীবনে যত বড় ক্ষমতাশালী হবা তত তোমার অপরাধের সুযোগ বাড়বে। ওই যে অনেকে বলে না যে আমি জীবনে কোনো অপরাধ করি নাই, আমার বাবা খুবই নিষ্পাপ ছিল, আমিও খুবই নিষ্পাপ। অধিকাংশ মানুষ নিরপরাধ বা নিষ্পাপ, তার কারণটা হচ্ছে ও সুযোগের অভাবে নিষ্পাপ। তোমরা আমার কথা বোঝো নাই?
দোয়া করবো যেন সুযোগটাই না আসে।
না না, এটা করা যাবে না। তুমি আল্লাহর কাছে চাইবা আল্লাহ তোমাকে খলিফা ওমরের চেয়ে ক্ষমতাশালী বানাক, রাষ্ট্রের না, মানে গোটা সাম্রাজ্যের বা দুনিয়ার তোমার অধিপতি বানায় দিক, কিন্তু তুমি যেন সেই ক্ষমতাটা ওই খলিফা ওমরের মতো করেই ব্যবহার করতে পারো, যে নিচে তালিপটি মারা জামা, ওই খেজুর পাতার ঘর, আর ওই নিজের কিছুই নাই, লিটারেলি কিছু নাই। সো ব্যাপারটা ঠিক এরকম, এই জিনিসগুলো চাও যে ভবিষ্যতেও যেন আমি গুনাহ না করি। আবার আমি যে অকাল কুষ্মাণ্ড থেকে গুনাহ করব না তা না, আমি কুষ্মাণ্ড হব, অকাল কুষ্মাণ্ড না, কাল কুষ্মাণ্ডই হব, কিন্তু আমি গুনাহ করব না, এইটা যেন আমার ঠিক থাকে, বুঝেছো? সো এইটা চাও, এটা চাইতে থাকো, এই আর কি। সো ঠিক আছে, সবাইকে ঈদের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ, টাটা। ঈদ সালামির জন্য তোমরা
ভাইয়া, ঈদের দিন কই থাকবেন? বাসায় থাকবেন?
তাই তো থাকার কথা, দেখা যাক কি হয়, ওটা নিয়ে ইনবক্সে কথা হবে আর কি। আর এইবার ঈদের দিন তো সুলতানি আমলের মতো ঈদের মিছিল হবে, আমি ইনশাল্লাহ মিছিলে যাব। আমি বাইক চালাইতে পারি এরকম করে খুঁজতেছি ভালো বাইক, তাহলে সে বাইক চালাইলে আমি একটু পিছনের দিকে ঘুরে বসে ছবি টবি তুলতে পারবো, কারণ এগুলো স্মৃতি রাখা দরকার আর কি। ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক, টাটা। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।